আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Well. তো আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ডিজাইনের কন্ট্রাস্টের মধ্যে গারার কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন হবে। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এই কালারটি দেখাচ্ছে, এটা কিন্তু গ্রিন কন্ট্রাস্ট থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা। এটা কিন্তু গ্রিন কন্ট্রাস্ট থাকবে, বডি কিন্তু থাকবে গ্রিন, আর সালোয়ার থাকবে কিন্তু আপনার মাস্টার্ড কালার সালোয়ার থাকবে। অল বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ এই সিকোয়েন্সে কাজ করা, উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে। সম্পূর্ণ এই কাশ্মীরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। অল বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, কাটওয়ার্কে কাজ করা হবে। আর হাতাটা কিন্তু পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন, হাতায় ইনার দেওয়া থাকবে, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু ব্যাক সাইডটা, যেটা কিন্তু ব্যাক সাইডটা কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু পুরোটা কাজ করা হবে, পুরোটা ব্যাক সাইডটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। এটা স্যালোয়ারটি দেখাবো আমরা। এই যে এটা কিন্তু ঘাড়ারা প্যান্ট থাকবে, এই যেটা কিন্তু ঘাড়ার প্যান্ট থাকবে, সম্পূর্ণ ঘের থাকবে কিন্তু বিশাল, অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে, পুরো সামনে পিছনে সেম থাকবে, সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। অল ওভার কিন্তু কাজ করা, এই যে অল ওভার কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। এটার উপরে একটু জামাটা রেখে দেখান ভাইয়া। এটা কিন্তু দুই কালারের কন্ট্রাস্ট থাকবে। আমি আবারও ড্রেসটা দেখালাম, এটা কিন্তু দুই কালারের কন্ট্রাস্ট থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ করা। কন্ট্রাস্ট থাকবে কিন্তু মাস্টার্ড কন্ট্রাস্ট থাকবে, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। অন্যটা তো দেখাও না, অন্যটা দেখাও। এই যে এটা কিন্তু দুপাট্টাটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে, সম্পূর্ণ ছয় হাতের একটি দুপাট্টা থাকবে, সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের মধ্যে হবে, ড্রেসটি কিন্তু ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটা কালার কি কি আছে, কালারগুলো দেখাবো আমরা। এটা আরেকটি কালার, এটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে হবে। এটা কিন্তু অলিভ কালার, মেরুন কন্ট্রাস্ট থাকবে, পুরোটা বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, পুরোটা বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে, সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন। প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কে কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে, কন্ট্রাস্ট থাকবে কিন্তু মেরুন কন্ট্রাস্ট। প্রত্যেকটা হাতা কিন্তু আমাদের সেম থাকবে, কাজ করা হাতাটি ইনার দেওয়া থাকবে, আর কাজ করা হবে সিকোয়েন্সের, সামনে পিছনে সেম থাকবে। সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু আমাদের সেম সিকোয়েন্সে কাজ করা হবে, প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাটওয়ার্কে কাজ করা হবে। এই যে এটার সাথে কিন্তু ডিভাইডারটি হবে কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট থাকবে, অল ওভার কিন্তু ডিভাইডারটি কাজ করা হবে, বিশাল একটি ডিভাইডারের ঘের, অল ওভার কিন্তু ডিভাইডারটি কাজ করা হবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা হবে। কালারটি দেখাবো, এই অন্যটা অন্যটা দেখাবো। এই যেটার সাথে কিন্তু একটি দুপাট্টা পেয়ে যাবেন, সেম কালারের একটি দুপাট্টা হবে, ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা হবে, সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন। লাস্ট একটি কালার আছে, কালারটা দেখাবো আমরা। আগে যেটা দেখাইছিলাম ওটা বডিটা ছিল কিন্তু গ্রিন, আর এখন যেটা দেখাবো এটা কিন্তু বডিটা থাকবে মাস্টার বডি থাকবে। দেখো এই যে এটা কিন্তু আরেকটি কালার, এটা কিন্তু বডির মাস্টার কালার থাকবে, আর গ্রিন থাক গ্রিন কালার থাকবে কিন্তু গারার প্যান্টটি। অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু সিকুয়েন্সে কাজ করা হবে। প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই যে এটা কিন্তু ডিভাইডারটি, গারার ডিভাইডারটি কিন্তু কাজ করা হবে সম্পূর্ণ সিকুয়েন্সের, সামনে পিছনে সেম থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কিন্তু মাত্র কত জানি বলছিলাম, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।